কাদু কুদু দিচ্ছে।
দিচ্ছে মানে ভাত খাইছি, এটা মনে হয় এখন হজম হয়ে যাবে।
ভাত ভাত
এটা হচ্ছে আপনার এলজি ওয়াশিং মেশিন। এটা হচ্ছে আপনার এলজি 10 কেজি ওয়াশিং মেশিন।
এলজি 10 কেজি।
ভিতরে একটু দেখান, এখানে স্ট্যান্ড আছে।
জি, সে পেছনে একটা বাটন আছে, চাপ দিলে ছোট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন, এগুলো ছোট হয়ে যাবে, এগুলো ছোট যাবে।
হ্যাঁ জি,
এই ফ্যানগুলো যদি কেউ নিয়ে যান মাত্র 3500 টাকা করে, 1000 টাকা করে। এই ব্লেন্ডারগুলো যদি কেউ নিয়ে যান মাত্র 1000 টাকা করে।
1000।
এটা হচ্ছে এলজির, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে normal, inverter non frost fridge. এটা রাখবো মাত্র 15,000 টাকা। পানিটা আইস হয়ে গেছে, ঠিক আছে।
এটা পুরো বড় হয়ে গেছে। ওকে,
এটা যদি কেউ নিয়ে যায় ভাই মাত্র 10,000 টাকা। হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। ভাইয়ার ভিডিওর জন্য জেনারেল ফ্রিজ, জেনারেল উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। আচ্ছা, আপনার এলজি ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ ডিপ, মাত্র সম্পূর্ণ ডিপ, এক সপ্তাহের জন্য মাত্র 12,000 টাকা দিয়ে দিব। ছোটোর মধ্যে দুই দরজা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জাহাজের। হুম,
এটা নিলে মাত্র পড়বে 10,000 টাকা, মাত্র 4,000 করে।
এয়ার কুলারগুলো
এটা আপনার এলজি, এলজির উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, দিব মাত্র 8,000 টাকা।
হুম 8000।
এটা যদি নেয় মাত্র 22,000 টাকা। পারেন। এগুলো হচ্ছে 3,000 টাকা, এগুলো হচ্ছে আপনার 3,000 টাকা।
হুম,
এগুলো বুটবুট আছে।
পানি বাষ্প হয়। হ্যাঁ,
আচ্ছা, মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা দিয়ে দিব।
4000, 4000 টাকা।
8 কেজি 200, 8 কেজি 200।
8 পয়েন্ট। জি
এটা দেখেন, ভিতরে দেখেন একদম ক্লিন, বাইরে একটু কালার ডিসকালার, ভিতরে একদম ক্লিন। এটা কাপড় দেবে, এটাতে কাপড় শুকাবে, মাত্র 5,000 টাকা।
জি,
সম্পূর্ণ নর্মাল কালো কালার। এটা যদি কেউ নিতে চান মাত্র 7,000 টাকা। নিলে মাত্র 7,500 টাকা।
7000।
এটা হচ্ছে 5 কেজি হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ আর বাকিটা হচ্ছে নর্মাল। এটা কেউ যদি নিতে চান মাত্র 7,500 টাকা।
তবে পড়লে কিন্তু আমার দোষ নাই ভাই, পড়ে গেলে আমার দোষ নাই বলে দিচ্ছি আমি।
এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা।
10।
প্রোডাক্টের জন্য আমি আপনাকে 1 বছরের গ্যারান্টি দিব। 1 বছরের মধ্যে যদি কম্প্রেসর নষ্ট হয়ে যায় আমি কম্প্রেসর একটা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা,
তবে এই ফ্রিজের দাম রাখছি মাত্র 22,000 টাকা। Super Blogs বললে 2,000 টাকা করে দিব।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের এবং সেকেন্ড হ্যান্ড নানা ধরনের fridge, AC, washing machine, deep fridge সহ বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী পেয়ে যাবেন। এ সকল জিনিস আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। ওনাদের দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অথবা আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনার পছন্দের জিনিসের স্ক্রিনশট পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেস করতে পারেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start.
দর্শক, এই মুহূর্তে আমি আছি চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার রাজু ভাই। ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো।
অনেকদিন পরে এবং ঈদেরও পরে ভাইয়ার একটা ভিডিও, এবং আজকে আপনারা খুবই স্পেশাল কালেকশন পাবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা ডিপ ফ্রিজ, এই যে cold drinks fridge, beverage fridge, washing machine, তারপর যে চার্জিং ফ্যান সবই পাবেন। মনোযোগ সহকারে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকলো। চলুন ভাইয়া আমরা শুরু করবো আজকে। ভাইয়া
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আমি যে কথা বলছি আমার দোকানের ঠিকানা বলছি, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আর ভিউয়ার্স আপনারা সবাই চলে আসবেন। আর কেউ যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে আমি প্রথমে বলি আমাদেরকে অ্যাডভান্স লাগবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রোডাক্ট ডেলিভারি দিই না, ঠিক আছে? আমাদের অ্যাডভান্স যদি দিতে পারেন, যদি এরকম মন মশাই থাকে তাহলে আমাদের কাছে অর্ডার করবেন, পণ্য নেবেন। মাল পাঠানো টাকাই ফেলবো এরকম চিন্তা থাকলে আপনারা অর্ডারও দিন না, পণ্য নেওয়ার দরকার নাই। তো আমাদেরকে অ্যাডভান্স দিবেন, অ্যাডভান্স দিলে আপনি মাল পাঠাবো, বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার মাধ্যমে মাল পাঠাবো, ঠিক আছে? তাহলে আমি এটা শুরু করছি এটা দিয়ে।
শিওর শিওর।
এরকম একটা ফ্রিজ আপনি সিঙ্গার বলেন কিংবা ওয়ালটন বলেন, যে কোনো আদার্স কোম্পানি প্রায় 50 থেকে 60 হাজার টাকা নেবে। তো আপনারা আমাদের কাছে এই ধরনের ফ্রিজ যখন নেবেন আপনারা নতুন দাম যাচাই বাছাই করে আমাদের কাছ থেকে নেবেন। এটা সেকেন্ড হ্যান্ড জিনিস, পুরাতন অনেক ইউজ করা হয়েছে। এরপরও এই প্রোডাক্টের জন্য আমি আপনাকে 1 বছরের গ্যারান্টি দিব। 1 বছরের মধ্যে যদি কম্প্রেসার নষ্ট হয়ে যায় আমি কম্প্রেসার একটা আপনাকে দিয়ে দিব।
আচ্ছা,
তবে এই ফ্রিজের দাম রাখছি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা এই ফ্রিজের দাম।
22,000।
সুপার ব্লক বললে 2,000 টাকা করে দিব, সুপার ব্লক বললে 2,000 টাকা ছাড় দিয়ে দিব, ঠিক আছে? আমি কথা বাড়াচ্ছি না, শর্টকাটে শেষ করছি।
শিওর।
এটা একটা ফ্রিজ, এটা অনেক ওয়েটি ফ্রিজ। এটা যদি কেউ নেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000।
সেম 1 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
তারপরে এটা আরেকটা আছে কনকা ব্র্যান্ডের, এটা দেখতে পারেন আপনারা, খুব ফ্রেশ আছে, সবগুলো 100% ওকে আছে। এটা আপনার সবগুলো ওকে আছে, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা যদি কেউ নিচ্ছেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিয়ে দিব।
20,000,
আরেকটা ফ্রিজ আছে, এটাও কনকা, দেখেন এটাও কনকা, এটাও কনকা, এটাও দেখতে পারেন আপনারা, এটাও সম্পূর্ণ ওকে আছে।
রাইট,
এটা যদি কেউ নেন মাত্র 19,000 টাকা।
19,000।
আপনারা আমাকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে 20,000 টাকা, এটা হচ্ছে 19,000 টাকা। আমি ভিডিওতে যেভাবে কথা বলছি ওইভাবে মাল সেল দিব, তার ব্যতিক্রম কিছু হবে না। তবে এক সপ্তাহের মধ্যে ট্রাই করবেন, এক সপ্তাহের মধ্যে প্রোডাক্ট ক্রয় করার জন্য।
আচ্ছা
এটা হচ্ছে ফার্মেসি ফ্রিজ, এটা সম্পূর্ণ নর্মাল, এটা আপনার সম্পূর্ণ নর্মাল কালো কালার। এটা যদি কেউ নিতে চান মাত্র 7,000 টাকা। আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার জাপানি ফ্রিজ, এটা আপনার ডিপের মধ্যে আপনার 5 থেকে 6 কেজি আসবে, আর বাকিটা হচ্ছে নর্মাল।
জি,
এই ফ্রিজটা নিয়ে নিলে মাত্র 7,500 টাকা।
7,500।
আর এটা হচ্ছে ওয়েস্টপোর্ট মেরিন আমেরিকা 75 লিটার্স, এটা হচ্ছে 5 কেজি হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, আর বাকিটা হচ্ছে নর্মাল। এটা কেউ যদি নিয়ে চান মাত্র 7,500 টাকা।
ওকে,
তারপর এটা হচ্ছে মার্বেল ফ্রিজ ইউরোপিয়ান, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে আপনার 110, আমরা কমপ্লিট ওকে করে দেবো, 220 করে দিব। এটার দাম পড়বে মাত্র 10,000 টাকা, 7 দিনের অফার মাত্র 10,000 টাকা।
10,000।
আর এটা হচ্ছে আপনার হায়ার ব্র্যান্ডের ফ্রিজ, ভিতরে দেখেন খুবই ফ্রেশ, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
মাত্র 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকা।
12,000।
সেম ফ্রিজ আরেকটা আছে, এটাও সেম হায়ার, এগুলো উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আরেকটা কথা বলে দিই, আমরা কখনো কোনো ভিডিও তো বলি নাই যে কোরিয়ার সার্ভিস ফি, ওইটা কখনো বলি নাই, এরকম আমার কোনো ভিডিও নাই, ঠিক আছে? তো আমি বারবার বলছি কোরিয়ার ভাড়া আপনার, কোরিয়ার ভাড়া আপনার, অ্যাডভান্স দিবেন মাল পাঠাবো, ঠিক আছে? কথা ক্লিয়ার।
জি।
তারপর আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে সিলার, এটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য।
সিলার। হুম হুম
এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আপনি চাইলে আবার পুরোটাই ডিপ হিসেবে ইউজ করতে পারবেন, সিস্টেম আছে।
জি।
এটা নিলে মাত্র 35,000 টাকা দিয়ে দিব, মাত্র 35,000 টাকা দিয়ে দিব।
35,000 টাকা।
তারপর এদিকে একটা ট্রেডমিল আছে, আমি একটু দেখাই এটা।
ট্রিটমেন্ট শিওর। ও, এটা নিজে নিজে নামবে?
হ্যাঁ, এটা সবগুলো অটোমেটিক।
ও, নামতেছে।
এটা আমি একটু আপনাকে চালাই দেখাচ্ছি।
হ্যাঁ, একটু রানিং করেন, পাওয়ার দেন।
হ্যাঁ, পাওয়ার দিচ্ছি।
এটা নামছে, প্রায় নেমে গেছে। হ্যাঁ, একদম নেমে গেছে।
হ্যাঁ, নামে গেছে।
এখানে মনিটর পাওয়ার আসছে, এখানে ম্যাগনেট দেওয়া আছে চাবি হিসেবে।
এটা চুম্বক দেওয়া আছে। স্টপ, স্টার্ট।
স্টার্ট, ওকে, চালু হবে। নিচে আমি দেখাচ্ছি, এই যে চালু।
এটা স্পিড বাড়বে, আমি স্পিড বাড়াচ্ছি।
হুম, প্রথমে আপনি ইয়া থাকেন ভাইয়া, আপনি বাইরে থাকেন ইয়ার, তাহলে হ্যাঁ, মানে এটা ঘুরতেছে, আমি দেখাই,
হ্যাঁ ভাইয়া, আমি বাইরে থাকতাম না। আচ্ছা
নয়তো মনে হবে যে আপনি ঘুরাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা রানিং হচ্ছে, স্পিড বাড়তেছে।
স্পিড বাড়ো বাড়ো
স্পিড বাড়া দেন, এখন আছে কত?
কি থাকবে?
হ্যাঁ, স্পিড বাড়ান।
ওই দেখেন
হুম, অনেক স্পিড এখন, অনেক।
অনেক বাড়বে ভাইয়া,
এখন দৌড়াইতে হবে, এবার
দৌড়াইতে হবে মানে আরো বাড়বে তো, প্রচুর বাড়ে ভাই,
দৌড়াইতে হবে। আর বাড়াইয়েন না, এখন প্রায় যে 10 কিলোমিটার,
বাড়াই না। আর দেখি কত বাড়ে,
9.10 প্লাস স্পিড এখন,
ফুল স্পিড তুলি পারি কিনা দেখি।
ফুল স্পিড। দেখেন, দেখি তাজ ভাই কত স্পিড রইতে পারে এটাতে। তবে পড়লে কিন্তু আমার দোষ নাই ভাই, পড়ে গেলে আমার দোষ নাই বলে দিচ্ছি আমি। অনেক স্পিডে ঘুরতেছে এটা, ওরে বাপরে বাপ।
ফুফানে ছুটে গেছে, ক্লোজ করেছি।
ওকে,
কত আরো এখন আর
ভালো করে শ্বাস নিয়ে নেন।
আরেকটা আছে তো, আরেকটা আছে, হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে।
আরো একটা আছে, আচ্ছা এই পাশে আরেকটা বলতে আরেকটা সেকশন আছে এটাতে পেটের মেদ কমানোর জন্য না, আরেকটা এই যে কাঁপতেছে, ভাইব্রেট করতেছে, এটা পেটে লাগান, আমার দিকে ফিরবেন, আপনি এখানে ঢুকেন, ঢুকেন, হ্যাঁ এবার না এদিকে এই পেটে দিয়ে রাখবেন, এবার আমার দিকে মানে চালু করে, চালু করেন।
জি জি জি, এটা লাইন। হ্যাঁ আপনার দিকে এদিকে। এমন বাদ খাইছে এখন।
এখন কাদু কুদু দিচ্ছে,
দিচ্ছে মানে ভাত খাইছি, এটা মনে হয় এখন হজম হয়ে যাবে গা।
ভাত ভাত এখন হজম হয়ে যাবে ভাই। ঠিক আছে, হ্যাঁ বন্ধ করে দেন, বন্ধ করে দেন। ওকে, তারপর আরো একটা সিস্টেম আছে এখানে,
হ্যাঁ, ওই আপনার পায়ের এগুলা কি ওই শুয়ে ব্যায়াম ট্যায়াম করতে পারবে আর কি।
মানে পায়ের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুয়ে করার জন্য আর কি। আচ্ছা, তো এখন আসেন এটার প্রাইস সম্পর্কে আমরা জানি। এটা
এটার প্রাইস হচ্ছে যে সুপার ব্লগের জন্য, যদি সুপার ব্লগ আমাদের ভিডিও দেখে কেউ যদি নক দেয়, এটা দাম রাখবো মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 30।
জি জি 30। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার এলজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার এলজি 10 কেজি ওয়াশিং মেশিন।
এলজি 10 কেজি, জি সে
ভিতরে একটু দেখান। এটা যদি কেউ নিতে চান মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000।
আর এগুলো হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে সিঙ্গার ম্যানুয়াল। এখানে সুইচ সব দেওয়া আছে, এটা এখনো ভালো করে ওয়াশ করা হয় নাই। একটাতে কাপড় ধোবেন, একটাতে কাপড় শুকাবেন, ঠিক আছে?
8 কেজি শুকাবে, হ্যাঁ জি
হ্যাঁ, কাপড় শুকাবেন। এটা দাম রাখছি মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
6,000। ওকে,
তারপরে এদিকে আছে, এটাও সিঙ্গারের, এটা হচ্ছে আপনার 8 কেজি 200, 8 কেজি 200।
8 পয়েন্ট, জি
এটা দেখেন, ভিতরে দেখেন একদম ক্লিন, বাইরে একটু কালার ডিসকালার, ভিতরে একদম ক্লিন। এটা কাপড় দেবে, এটাতে কাপড় শুকাবে।
জি
মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা।
5,000
এটা হচ্ছে সুপার ব্লগ, সুপার অফার দিচ্ছি।
অফার।
এইটা এরকম কেউ দিবেও না। দেখেন এগুলা ইনটেকের মতো, একেবারে ইনটেকের মতো, মনে হয় যেন ইউজ করা হয় নাই।
জি
এটা ডিপ, সরি, এটা হচ্ছে কাপড় ধুবে, এটা হচ্ছে কাপড় শুকাবে, ঠিক আছে?
<laughs> ওকে, জি 5,000।
মাত্র 5,000 টাকা, মাত্র 5,000। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে ছোট মিনি, এটা রাখছি মাত্র 4,000 টাকা, মাত্র 4,000, শুধু ওয়াশ করে দিবে, ঠিক আছে?
জি এটা অনলি ওয়াশ, শুধু ওয়াশ করবে। ওকে
তারপরে এখানে ফ্রিজটা দেখাই।
জি, এটা দেখাই বাবা সুইচটা, হ্যাঁ
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালো প্রোডাক্ট, বুঝছেন, থাইল্যান্ডি প্রোডাক্ট।
আচ্ছা
এটা পুরোটা নর্মাল, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
20,000
তারপরে এটা হচ্ছে ক্যালন, ক্যালনের ফ্রিজ, এটা নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
গ্যালন, হ্যাঁ আচ্ছা
এটা আপনার 250 থেকে 300 লিটার আছে, মাত্র 10,000 টাকা।
10,000।
আরেকটা ফ্রিজ দেখেন সিঙ্গার, সিঙ্গারের এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
জি
এগুলো ইউজ প্রোডাক্ট, এগুলো ইউজ প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম
এটা উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 14,000 টাকা দিব, মাত্র 14,000 টাকা।
14,000।
আরেকটা ফ্রিজ দেখেন এলজির, এটা হচ্ছে এলজির, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে normal, inverter non frost fridge. এটা রাখবো মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ওয়ালটনের, এটা হচ্ছে ওয়ালটনের, এটা আপনার 230 লিটার আছে, 37 লিটার।
আচ্ছা
এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একদম ফ্রেশ মাল দেখেন, তেমন ইউজ হয় নাই, উপরে ডিপ নিচে নর্মাল। দেখেন এগুলো এখনো পর্যন্ত কালারফুল রয়ে গেছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা দিয়ে দিব।
14,000,
তারপরে এই বাইকগুলো দেখাতে দিন মাত্র 2,000 টাকা, মাত্র 2,000 টাকা।
2,000।
তো এই ছোটোখাটো কাজ আছে, ওয়ারেন্টি ওয়ারেন্টি করে নিতে হবে, ব্যাটারি লাগাইতে হবে, হ্যাঁ 2,000 টাকা।
হুম হুম
তারপরে আরেকটা আছে, এটা একটু দেখেন, এটা তো অনেক বড়, এটাতে আপনি সব বুঝতে পারবেন, এটা অনেক লোড নিবে, বুঝছেন, এটা অনেক লোড নিবে।
রাইট।
আমি একটু বসে দেখাচ্ছি, দেখেন এটা ব্যাটারি লাগাইতে হবে, অনেক ওয়েট ক্যারি করতে পারবে, বুঝছেন।
হুম বসুন। হুম
সবগুলো ঠিক আছে, শুধু ব্যাটারি লাগাইতে হবে আর হচ্ছে আপনার ওয়ারিংটা করে ফেলবে, সবগুলো ওকে আছে।
হুম
ভাইয়া এভাবে যদি কেউ নিতে চায় আমাদের কাছ থেকে, মনে করেন আমরা তো বলে দিচ্ছি, ধরেন এটা নষ্ট মাল, ঠিক আছে, কাজ করে নেবেন।
হুম হুম
এভাবে যদি কেউ নিতে চায় মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা দিয়ে দিব।
4,000, 4,000 টাকা, 4,000 টাকা।
জি ভাইয়া। আর এটা হচ্ছে কিচেন হোল, এটা একটু লাগাই দেন, এটা কিচেন হোল মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকায় কিচেন হোল।
কিচেন উড। হুম 5,000। ওকে,
তারপরে এদিকে আসেন গিজার 4,000 টাকা, এটা নিয়ে গেলে মাত্র 4,000 টাকা।
গিজার 4,000।
এটা হচ্ছে চার্জার ফ্যান, তো একটু দেখাই আপনাদেরকে, এটা চলতেছে দেখেন,
হুম চলতেছে। হ্যাঁ, এটাও চালান,
এটাও চালাচ্ছি, দাঁড়ান এগুলা
ডিসিতে দেন,
ওই দেখেন
এই যে চলতেছে। হ্যাঁ ওকে, ঠিক আছে, আরগুলো চালাতে হবে না আমরা।
ভাইয়া, দেখেন এগুলা আপনি আবার ছোট বড় করতে পারবেন।
কিন্তু
এই দেখেন এখানে স্ট্যান্ড আছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন, এগুলো ছোট হয়ে যাবে, এগুলো ছোট যাবে।
পেছনে একটা বাটন আছে, চাপ দিলে ছোট হয়ে যাবে। হ্যাঁ জি,
এই ফ্যানগুলো যদি কেউ নিয়ে যান মাত্র 3,500 টাকা করে, মাত্র 3,500 টাকা।
3,500, 500। ওকে, বন্ধ করে দেন। হ্যাঁ
এটা অফ করে দিই।
হয়েছে। ওকে, 3,500।
আর এখানে আছে ইয়ার কুলার আছে, যারা পাইকারি নেবেন, পাইকারি বলতে যারা পাইকারি নেবেন মাত্র 4,000 করে পাইকারি নেবেন ব্যবসা করার জন্য।
এয়ার কুলারগুলো 4,000।
প্রত্যেকটা প্রোডাক্ট চালা চালা দেখে দেখে নেবেন।
হুম
ভাই একটা চালু করে দেখাই, একটা দেখাই না, একটা বাতাস খেয়ে দেখেন না ভাই, বাতাসটা খুব ভালো আছে, খুব ভালো বাতাস।
একটা আছে কিনা পাওয়ার কেবল পাশে আছে। হ্যাঁ চালান, একটা কুলার আমরা চালু করে দেখি। গরম লাগতেছে একটা, এমনিতে চালাই রাখেন।
জি ভাইয়া,
বলছি গরম লাগতেছে তো, এমনিতে একটা চালু করে রাখার দরকার ছিল আগেই।
ভাইয়া বসার সময় পাই না তো, কাস্টমার প্রচুর ভিড় করবে।
দেখি, এই যে চালু হয়েছে, এটা উঠান, এই
দেখেন ভাই, দেখেন বাতাসগুলো দেখেন, বাতাস দেখেন, ঠান্ডা বাতাস, আরামদায়ক বাতাস কিন্তু এটা।
ও বাতাস আছে, বাতাসটা, হ্যাঁ বাতাস ভালো আছে।
এগুলা যদি কেউ পাইকারি ব্যবসা করতে নিতে চায় 4000 করে দিয়ে দিব ভাইয়া, যত পিস মন চায় তত পিস নিতে পারবে, 4000 করে।
জি, 4000।
আর যদি একটা নিলে রেট বাড়বে, ঠিক আছে, একটা নিলে রেট বাড়বে। এগুলো একটু দেখা দেন।
হুম, ওভেন, হ্যাঁ শিওর।
তারপরে এখানে ওভেন দেখান, ওভেন এগুলা 100% ওকে, এগুলো সবগুলো ওকে। ভিতরে দেখেন সব প্রোডাক্টটা মানে আমাদের এখানে ধুলাবালির কারণে সব ময়লা, সব ময়লা দেখছেন, কিন্তু মুছে দিলে একদম নতুন হয়ে যাবে গা।
হুম হুম,
তারপরে দেখেন একটা দেখেন, এটার জন্য খুলতে পারছি না যে,
এটা না খুলতে পারবেন না, নিচে একটা ইয়ে আছে,
এটা নিচে বর্ডার আছে ওই জন্য খুলতে পারছি না। ওই দেখেন ভাই, ভিতরে দেখেন, এগুলো আপনারা চাইলে ব্যবসা করার জন্য নিতে পারবেন, ব্যবসা করার জন্য চাইলে নিতে পারবেন, একদম ফ্রেশ মাল।
উপরটা খুলে না। জি, হুম হুম,
এখানে অনেকগুলো আছে ওভেন।
জি, এগুলো কত করে বলবেন এবার?
এগুলা আরেকটা দেখেন বাটারফ্লাই,
বাটারফ্লাই, হ্যাঁ,
হ্যাঁ এগুলা যদি পাইকারি নেন, পাইকারি নিলে আপনার 5000 টাকা করে রাখবো, পাইকারি নিলে 5000 করে রাখবো।
হুম হুম, 5000।
একবারে ছোট বড় সবগুলো দেখে দেখে মিলে মিলে নিতে পারবেন।
হুম,
তারপরে এই যে চার্জার ফ্যান আরেকটা আছে, এটা ভাই চালু করে দেখাবো,
চালু করতে তো সময় লাগবে, এমনি চালু করে দেন, যেহেতু বলছেন, বললে তো আর না বলা যায় না।
দিয়ে দিই না ভাইয়া, না আমি সুইচ দেখতেছি না। এসি, এসি কই, এসি দেখেন
এই যে হ্যাঁ চলতেছে, হ্যাঁ
বাতাসগুলো দেখেন ভাইয়া সেরকম, ঠিক আছে।
সুন্দর বাতাস আছে, হ্যাঁ ওকে, বন্ধ করে দেন।
এখন ডিসি,
এ পাশেটা এটা উপরে উঠে দেন।
আচ্ছা পাইছি বন্ধ।
ওকে ওকে,
আর ফ্যান, এই ফ্যানটা নিলে মাত্র 3000 টাকা।
3000।
এখান থেকে এক টাকা কম হবে না, যেহেতু 500 টাকা 100 টাকা কম তাও হবে না। একবার সুপার ব্লগে একবার সুপার ভাবে বলেছি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আপনার intact national view, national view খুবই সুন্দর। এটা ভিতরে খুলে দেখলে আপনি বুঝতে পারবেন, কাস্টমার এভাবে বুঝতে পারবেন না, তো চাইলে আমরা একটা খুলে দুইটা দেখাবো।
হুম,
এগুলো হচ্ছে ন্যাশনাল ভিউ, খুবই আনকমন, খুবই সুন্দর ভিতরে। এগুলো যদি কেউ নিতে চান মাত্র 2000 টাকা করে দিব, মাত্র 2000 টাকা করে ব্লেন্ডার দিয়ে দিব।
ব্লেন্ডার, ওকে,
এরকম ব্লেন্ডার আপনি 1000 টাকার মধ্যেও পাবেন, তবে কোয়ালিটি এক হবে না। তারপরে এটাও হচ্ছে আপনার water cooler, water cooler এগুলো যদি নেন 5000 টাকা করে দিয়ে দিব, 5000 টাকা করে।
হুম হুম, Hot and cool.
Hot and cool, এগুলো হচ্ছে হট অ্যান্ড কুল। তারপরে এগুলো হচ্ছে ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক চুলা এগুলা হচ্ছে আপনার মনে করেন এখানে খাবার রান্না বান্না করছেন তো, এরপর পাতিল নেওয়ার পর আপনি এরকম হাত দিতে পারবেন।
হুম হুম হুম
ব্যাপারটা অদ্ভুত লাগতেছে না? এখন রান্না করলাম, এখন আবার হাত দিতে পারবো, হাত পুড়বে না। একটা ট্রাই করে দেখাই।
বললাম এখানে মাল্টিপ্লাগ আছে, ওখানে থাকলে লাগান,
আচ্ছা রমজান, একটা বাড়ি করে পানি আনো, টিনের বাড়ি করে।
কেবলটা সরাই দেন দেখি।
এই দেখাচ্ছি, এই দেখেন পানিগুলো দেখছেন, পানিগুলো হাত দিয়ে দেখেন।
হ্যাঁ আমি দেখি,
আমার কিন্তু উপরে কিন্তু ফ্যান চলতেছে, ঠিক আছে।
ঠান্ডা।
এটা কিন্তু খুব দ্রুত সময় আপনার কাজ করে দিবে।
আচ্ছা, পাওয়ার পাওয়ার পাওয়ার, হ্যাঁ
পাওয়ার এই দেখেন এখন লাইন দিছি, দেখেন খুব এখানে দেখেন এখন হয়ে যাবে পানি।
ওয়াও, সেকেন্ডে গরম হয়ে যাচ্ছে।
এটা সেকেন্ড, আবার আপনি তোলার পর পর আবার হাত দিতে পারবেন, কিন্তু অনেকে বুঝেন এগুলোর মধ্যে আবার অনেকগুলা তো বিভিন্ন কোয়ালিটি আছে, তো এগুলো আসলে দেশি প্রোডাক্ট না।
ইন্ডাকশন, ইনফ্রারেড,
হ্যাঁ, তো ওই দেখেন পানিটা গরম হয়ে যাবে গা। ফ্যানটা বন্ধ করে দেবো,
এই যে পানি অলরেডি ধোঁয়া বেরোয়া শুরু হয়েছে, মানে পানি বাষ্পীভূত হচ্ছে, তার মানে 100 ডিগ্রি সেলসিয়াস হয়ে গেছে। 100 ডিগ্রি সেলসিয়াসে পানি বাষ্প হয়।
বুটবুট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখাবো। আমি এখন অফ করলাম, ঠিক আছে,
বন্ধ করেন, বন্ধ।
এখন বন্ধ করলাম। তো দেখেন জিনিসটা দেখেন, এটা তো এটা ধরা যাবে, এটা ধরে দেখেন।
এটা ধরতে পারবেন কিনা? ও, এটা কত গরম।
আবার এখানে হাত দেন, দেন না আপনি দেন, ওই দেন,
আপনি হাত দেন, না না আপনি দেন ভাই, দেখি।
এই দেখেন, এবার আপনি দেন।
এবার আমি দিব। ও আসলে
তো আসলে অনেক ভিডিও তো আমি এভাবে দেখাই নাই, তো কাস্টমাররা তো বুঝতেছে না, যার কারণে বোঝার জন্য, নাহলে অনেক কাস্টমার কল দিচ্ছে, তবে প্রোডাক্টটা সম্পর্কে আমি বুঝতে পারছি না যে এটা কি ধরনের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না এটা গরম, এটা ফুল গরম হচ্ছে না, এটা তো গরম থাকবে।
এটা কিন্তু এখনো অনেক গরম, অনেক গরম হয়ে গেছে। হ্যাঁ, এটা রেখে দাও, এটা রেখে দাও। তো এগুলা হচ্ছে, এটা কোনো লোকাল প্রোডাক্ট না, এগুলা কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে মিডিয়া।
জি,
আমার কাছে 5টা আছে, 220 আছে, 110 আছে, 110 দুইটা আছে, 220 তিনটা।
হুম জি,
220 নিলে আপনার 3000 টাকা করে পড়বে, 110 নিলে 2000 টাকা করে পড়বে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এটা নিলে আপনার পড়বে 3000 টাকা।
3000,
আবার যেটা 110 ভোল্ট এটা পড়বে 2000 টাকা, ঠিক আছে।
ওকে,
তারপরে এখানে ব্লেন্ডার আছে, এগুলো দেখাইতে পারেন, এগুলো হচ্ছে আপনার 1000 টাকা করে। এই ব্লেন্ডারগুলো যে কেউ নিয়ে মাত্র 1000 টাকা করে এই ব্লেন্ডারগুলো এখানে একেবারে চালা টালা করে দেখা দিব।
1000, হুম,
একটা সাদা আইপেল নিয়ে আসলে আইপেলটা ব্লেন্ডার করে জুস বানায় খাওয়া দিব।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে রুম হিটার, এখন তো শীতকাল চলে গেছে, আবার শীতের জন্য কেউ আগাম নিতে চাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা দিয়ে দিব।
হুম হুম হুম
আর এই ওভেনগুলো দেখতে পারেন, এগুলো হচ্ছে 3000 টাকা, এগুলো হচ্ছে আপনার 3000 টাকা।
হুম,
এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ওভেন, মাত্র 3000 টাকা করে এগুলো নিতে পারবে।
ইলেকট্রিক ওভেন, হুম,
আর এগুলো তো আমি দেখাচ্ছি, এটা আবার ন্যাশনাল প্যানাসনিকের ইনভার্টার, দেখেন এটা কিন্তু অনেক জোস বড় আছে।
এগুলো প্যানাসনিক, এগুলো 5000 করে বলছেন আপনি,
হ্যাঁ, এগুলা পাইকারি নিলে 5000 টাকা করে দিব সেভিক।
5000।
এখানে আমরা ইয়া রাখছিলাম যে ওগুলো এখনো নেওয়া হয় নাই, ইফতার করছিলাম যে এগুলো আর কি।
হুম হুম, ওকে, জি,
তারপরে এখানে আসেন, এদিকে একটা ফ্রিজ দেখেন কোল্ড ড্রিঙ্কসের, এটা যদি নেয় মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
হুম, 22,000।
আর এই ফ্রিজগুলো হচ্ছে যারা আমার সাথে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য, যারা শুধুমাত্র পাইকারি নেবে, খুচরা নিলে রেট আলাদা।
জি,
এটা আমি পাইকারি যারা নেবে তাদের জন্য বলছি। এটা আপনার এলজির উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম,
যারা পাইকারি নেবে তাদের জন্য বলছি ভাই মাত্র 8,000 টাকা করে দিব, মাত্র 8,000 টাকা।
8,000।
তারপরে সিঙ্গার ভাই, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, যারা পাইকারি নেবেন তাদের জন্য মাত্র 8,000 টাকা।
হুম
খুচরা নিলে রেট বাড়বে।
হুম,
আর এটা হচ্ছে ওয়ালটনের, এটা নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
7,000,
তারপরে দেখেন আরেকটা ফ্রিজ এলজিরগুলো 7 দিনের জন্য। এলজির ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র ভাইয়া 8,000 টাকা, মাত্র 8,000 টাকা ফ্রিজ।
8,000।
তারপরে সিঙ্গারের ফ্রিজ দেখেন একদম ফ্রেশ মাল চলতেছে ভাইয়া, উপর নিচে হচ্ছে নর্মাল।
হুম, এটা রানিং।
এই যে পানি দেখছি দেখেন, পানিটা আইস হয়ে গেছে, ঠিক আছে।
ও, বড় হয়ে গেছে,
এখানে হাত দেন সব আইস, এখানে সব আইস, ঠিক আছে, সবগুলো আইস, পানিটা নিয়ে আইস হয়ে গেছে, ঠিক আছে।
এটা পুরো বড় হয়ে গেছে। ওকে,
এটা যদি কেউ নিতে ভাইয়া মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ওয়ালটন ব্র্যান্ডের, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000,
তারপর আরেকটা ফ্রিজ দেখেন, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা।
10,000।
আরেকটা ফ্রিজ দেখেন নীল কালার, খুব জোস, উপরে নর্মাল নিচে ডিপ, মাত্র 10,000 টাকা। ভাইয়ার ভিডিওর জন্য জেনারেল ফ্রিজ, জেনারেল, উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা সম্পূর্ণ ডিপ, মাত্র সম্পূর্ণ ডিপ, এক সপ্তাহের জন্য মাত্র 12,000 টাকা দিয়ে দিব। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার শ্যাকলগের, পুরোটাই ডিপ, হ্যাঁ কারা ডিপ, দাঁড়ানো ডিপ, মাত্র 10,000 টাকা দিয়ে দিব, এক সপ্তাহের জন্য মাত্র 10,000 টাকা দিয়ে দিব।
খারাডিপ 10,000।
আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে মিলেন স্টোন ইতালিয়ান ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র 10,000 টাকা।
হুম হুম
আরেকটা ফ্রিজ দেখেন সুপার স্টোন, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
হুম, 10,000।
যারা পাইকারি নেবে তাদের জন্য। আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে হিটাচি।
জি,
এখানে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা চেক করে রাখছি, এরপর আপনাদেরকে যখন দিব সবগুলো চেক টেক করে দিব, চেক ছাড়া কোনো প্রোডাক্ট দিব না, একেবারে নিশ্চিন্তে থাকেন, ঠিক আছে। মাল তো আমি বিক্রি করছি, আমাকে দেখতেছেন আমি কয় বছর ধরে আসতে মাল বিক্রি করতেছি, অনলাইনে বিক্রি করতেছি, অফলাইনে করতেছি। এটা নন ফ্রস্ট হিটাচি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, এটা আপনার নন ফ্রস্ট ইনভার্টার, এটা যদি কেউ নেয় মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
হুম হুম, 14,000,
আরেকটা ফ্রিজ ওশন 110, এটা 110 ভোল্টে, আমরা 220 করে দিব, এটা দাম রাখছি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা এই ফ্রিজটা দিব।
10,000।
আর এদিকে আসেন, এটা হচ্ছে আপনার সিঙ্গারের ডিপ ফ্রিজ আছে, এটা সেল করে ফেলছি, যিনি নিয়েছে উনি সিগনেচার করে চলে গেছে, এটা পাঠিয়ে দিব।
ও,
আর এটা হচ্ছে আপনার ওয়ালটনের 145 লিটার ডিপ ফ্রিজ, ঢালাই বডি, এগুলো খুবই উপযুক্ত আপনার রেস্টুরেন্টের জন্য।
জি, হুম
মাছের কাটা বলেন, মাংসর হাড্ডি বলেন, ছিদ্র হবে না বডি সহজে। এটা নিলাম মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে, এটাও সেম ওয়ালটন, এটা নিলে এটার দাম পড়বে 10,000 টাকা। তারপরে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে হুজেন ইনভার্টার, এটা হলো আপনার হুজেন ইনভার্টার আনকমন একটা ডিপ, এটা তো অনেক আগে থেকে দেখছেন, কারোর সাথে এটা হচ্ছে মানে দিচ্ছি না।
হুম
এটা লাস্ট প্রাইস হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা হলে এটা আপনি যে কেউ চাইলে আমার কাছ থেকে নেবেন, মাত্র 20,000 টাকা।
20,000।
আটটা ফ্রিজ, এটা হচ্ছে যমুনা 220 লিটার, যমুনা 220 লিটার, এক সপ্তাহের জন্য অফার দিচ্ছি মাত্র 12,000 টাকা।
জি
এক সপ্তাহের মধ্যে কেউ নেন মাত্র 12,000 টাকা নিতে পারেন। আরেকটা ফ্রিজ দেখেন ওয়েলপোল মেড ইন আমেরিকা, এটা আপনার 200 লিটার আছে, এটা যদি কেউ নিতে চান মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা। আর এটা হচ্ছে আপনার 210 লিটার, এটা এলজি বাটারফ্লাইয়ের, এটা গভীরতা বেশি, এমনি চিকন কিন্তু গভীরতা আছে। এটা যদি কেউ নেয় মাত্র 10,000 টাকা দিব। আর এদিকে একটা এসি আছে, এসিটা যদি কেউ নিতে চান, এটা আপনার সিঙ্গারের 1 টন এসি মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন, মাত্র 15,000 টাকায় এসিটাই পেয়ে যাবেন।
জি, 15,000 টাকা।
আর আমার এখানে যদি আসেন, আচ্ছা ওদিকে দুইটা ফ্রিজ, এগুলো হচ্ছে আপনার একসময় অনেকগুলা ছিল ভাই, এখন আর নাই, এখন নাই, আনতেও পারতেছি না, শেষ, প্রোডাক্ট শেষ, বাজারে প্রোডাক্ট নাই, 2 পিস আছে।
আচ্ছা, এই ফ্রিজটা এখন মার্কেট শর্ট।
মার্কেট শর্ট বলতে আনছি অনেকগুলো, আনছি অনেকগুলো সেলে করছি, আপনি নিজেই ভিডিও করছেন, দেখছেন কতগুলো ছিল, প্রায় 100-200 পিস ছিল, এখন আর 2 পিস আছে।
হুম হুম ছিল
এগুলা যেই নেই একটা 15,000 টাকা, যেটা নেই 15,000 টাকা, এটা নিলে 15, এটা নিল 15,000 টাকা।
15,000।
ও আচ্ছা, এগুলো হচ্ছে একেবারে মানে কিউট ফ্রিজ, ছোটোর মধ্যে দুই দরজা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
জাহাজের ফ্রিজ। হুম
এটা নিলে মাত্র পড়বে 10,000 টাকা। আর এটা একটু বড়, এটা উপরে ডিপ নিচে নর্মাল, এটা নিলে পড়বে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
হুম
আর ওদিকে আমার কিছু যে
ওগুলো ভাইয়া ওখানে ওই যে এত বড় বড় ফ্রিজ বললেন 8,000 টাকা, 7,000 টাকা, আর এখানে ছোট ফ্রিজ বলতেছেন না 11,000 12,000।
হ্যাঁ হ্যাঁ আসলে ভাইয়া না, এগুলা যেটা কিনা যেরকম পড়ে আর কি, তবে সবগুলোর কোয়ালিটি সম্পূর্ণ, সবগুলোর কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে নিশ্চিন্তে ইউজ করতে পারবে, কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আর এদিকে আমার কিছু চার্জার ফ্যান আছে, আপনারা চাইলে ব্যবসা করার জন্য নিতে পারেন, যদি ব্যবসা করার জন্য নেন আমি রেট কমায় রাখবো।
ফ্যান আছে
আর খুচরা নিলে 3,500 করে পড়বে। আচ্ছা যান, 3,000 টাকা করে দিয়ে দিব, 3,000 টাকা, 3,000 টাকা করে দিলে এগুলো দিয়ে দিব।
3,000। এটা কত?
3,000 ভাইয়া, সব 3,000, এগুলো 3,000, ছোটো বড় সব 3,000, সব 3,000 করে।
এটা 3,000। হ্যাঁ
এগুলো একটা একটা করে দেখা দেন, কাস্টমার যেটা প্রয়োজন হবে সেটা নেবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আমি বলি ফ্যান জাতীয় ফ্যান ওগুলো আমি কোরিয়ারে পাঠাই না, ফ্যান যদি লাগে আপনারা দোকানে এসে নেবেন, কারণ কোরিয়ারে ভেঙে ফেলবে, আপনার টাকাটা মাটি হয়ে যাবে। ঠিক আছে, ফ্রিজ হলে আমি কোরিয়ারে পাঠাতে হবে, ফ্যানের ক্ষেত্রে আমি কোরিয়ার করবো না, আপনারা অনুগ্রহ করে দয়া করে দোকানে এসে নেবেন। ওকে ভিউয়ার্স, এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমি আবারও বলছি, আমাদের দোকানের ঠিকানা চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, আমাদের দোকানের নাম চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আপনারা যদি অনলাইনে প্রোডাক্ট কিনতে চান সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ আমাদেরকে মেসেজ করলে আমরা আপনাকে রিপ্লাই দিব। যাই হোক, আসসালামু আলাইকুম।
ওকে। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ যা দেখালাম, যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। যেটা লাগে স্ক্রিনশট দেন ভাইয়াকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি আসেন অথবা কুরিয়ার মাধ্যমে কেনেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।